আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রসায়নের আরও একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব লা শাতেলিয়ার নীতি। আজকের ক্লাসটি দেখলে আশা করি লা শাতেলিয়ার নীতি সম্বন্ধে তোমাদের যত যাবতীয় যা কিছু আছে, যত ডাউট আছে সব ক্লিয়ার হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে। প্রথমে আমরা লা শাতেলিয়ার নীতিটা একটু পড়ি, কি বলছে আসলে লা শাতেলিয়ার নীতিতে। দেখো, বইয়ের মধ্যে লেখা আছে, কোনো বিক্রিয়ায় সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তনের ফলাফল কি হয়, প্রশমিত হয়। অর্থাৎ তোমরা এই সংজ্ঞাটা দ্বারা বুঝতেই পারছো যে এই লা শাতেলিয়ার নীতিতে তিনটা প্রভাব কাজ করে, তাপের প্রভাব, চাপের প্রভাব এবং ঘনমাত্রার প্রভাব। এই তিনটা প্রভাব নিয়ে আমাদের আলোচনা করব। তার আগে আমরা সাম্যাবস্থা কি সেটা একটু বুঝি। সাম্যাবস্থা যেহেতু আমাদের এখানে বলে দিছে, দেখো একটা উভমুখী বিক্রিয়া, একটা উভমুখী বিক্রিয়া, ধরো আমি নাইট্রোজেন প্লাস তিন অণু হাইড্রোজেন বিক্রিয়া করা কি করলাম, কি করলাম দুই মোল নাকি তিন, দুই মোল অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করলাম, এই যে এটা উৎপন্ন করলাম, ঠিক আছে। এটা কিন্তু একটা উভমুখী বিক্রিয়া। তো একটা উভমুখী বিক্রিয়ায় বিক্রিয়া কিভাবে হয়, দুইটা বিক্রিয়া হয়, একটা কি হয় বিক্রিয়ক থেকে উৎপাদ, একটা কি হয় বিক্রিয়ক থেকে উৎপাদ, সেটাকে বলে সম্মুখমুখী বিক্রিয়া বা বিক্রিয়া সামনের দিকে যেতেছে। আরেকটা কি হয় পশ্চাৎমুখী হয়, মানে কি হয় এই যে দিক থেকে এই দিকে আসে, মানে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হয়। এই দুইটা বিক্রিয়া হয় না। আর যখন একটা বিক্রিয়া শুরু হয়, যখন একটা বিক্রিয়া শুরু হয় তখন বিক্রিয়ক উৎপাদে পরিণত হওয়ার হার বেশি, বিক্রিয়ক কি হয় উৎপাদে পরিণত হয়, এইটার হার বেশি থাকে, অর্থাৎ এই বিক্রিয়ার হার বেশি থাকে, মানে কি হয় সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি থাকে এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কম থাকে। বিক্রিয়ার হার কি একক সময়ে যে পরিমাণ বিক্রি, মানে যে পরিমাণ বিক্রিয়ক, সরি এক মিনিট দেখে নিই, সংজ্ঞাটা দিতে একটু প্যাচ হয় বুঝছো, একটু প্যাচের জিনিস এগুলা। হ্যাঁ, একক সময়ে যে পরিমাণ বিক্রিয়ক কি হয় উৎপাদে পরিণত হয় সেটাই কি বিক্রিয়ার হার। তবে একটা বিক্রিয়া যখন শুরু হয়, উভমুখী বিক্রিয়া যখন শুরু হয় তখন সম্মুখমুখী বিক্রিয়ার হার প্রথমে সবচেয়ে বেশি থাকে এবং পশ্চাৎমুখীর হার কি থাকে কম থাকে। আবার বিক্রিয়ার এমন একটা সময় আসে যখন সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কি হয় সমান হয়ে যায়, সেই অবস্থাকে কি বলে সাম্যাবস্থা বলে। এটাকে এইভাবে চিত্রায়িত করা হয়। এই যে এই যে এই সময়টা এসে কি হয় পশ্চাৎমুখী বিক্রিয়ার হার আর সম্মুখমুখী বিক্রিয়ার হার কি হয় সমান হয়, এটাই কি সাম্যাবস্থা। বোঝা গেল? সাম্যাবস্থা বোঝা গেল? এবার আমরা তাপের প্রভাব নিয়ে একটু কথা বলি। লা শাতেলিয়ার নীতিতে কি তাপের প্রভাব। এখন তাপের প্রভাব, তাপের ভিত্তিতে রাসায়নিক বিক্রিয়াকে দুইটি ভাগে ভাগ করা যায়। একটা কি তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া, আরেকটা কি তাপ হারী বিক্রিয়া। তো কি বলছি, কি বলছি? তাপের ভিত্তিতে রাসায়নিক বিক্রিয়াকে দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া আর একটা হচ্ছে তাপ হারী বিক্রিয়া। ঠিক আছে, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া আর একটা হচ্ছে তাপ হারী বিক্রিয়া। এখন তাপ উৎপাদী বিক্রিয়ায় লা শাতেলিয়ার নীতি অনুযায়ী তাপের প্রভাব একরকম, তাপ হারী বিক্রিয়ায় আরেক রকম। প্রথমে আমরা তাপ উৎপাদী বিক্রিয়াটা দেখি। এই যে একটা বিক্রিয়া নিয়ে আমরা নাইট্রোজেন প্লাস তিন অণু পানি, সরি হাইড্রোজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করতেছে? দুই মোল অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করতেছে, প্লাস বিরানব্বই কিলোজুল তাপ উৎপন্ন করতেছে। দেখছো? আর তাপ উৎপাদী বিক্রিয়া তুমি চিনবে কিভাবে? উৎপাদের সাথে প্লাস আকারে এই বিরানব্বই কিলোজুল, যে কোনো কিলোজুল, এই তাপটা কি থাকবে? উৎপাদের সাথে প্লাস আকারে থাকবে, অথবা বিক্রিয়কের সাথে কি থাকবে? মাইনাস আকারে থাকবে। কিভাবে? এই যেইভাবেও থাকতে পারে। এইভাবে থাকলেও কি এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, ঠিক আছে? এটা কি একটা তাপ উৎপাদী বিক্রিয়া? আরো একভাবে তাপ উৎপাদী বিক্রিয়া থাকতে পারে, সেটা হচ্ছে কি এইভাবে কমা দিয়ে ডেল এইচ এর মান দিয়ে দিবে। ডেল এইচ এর মান কত? Minus ninety two kilojoule. এখন মাইনাস কেন হয়েছে সেটা এই অধ্যায়ের আলোচনার বিষয় না, সেটা চ্যাপ্টার এইটে আমরা বন্ধন শক্তি যখন পড়বো তখন আমরা আলোচনা করবো, ঠিক আছে? আর মাথায় রাখবা, তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান নেগেটিভ, তাপ হারী বিক্রিয়ায় ডেল এইচ এর মান কি পজিটিভ। তো যখনই দেখবা তুমি ডেল এইচ এর মান নেগেটিভ থাকবে, বুঝে নিবা কি এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, মানে তাপ উৎপন্ন হয়। তো আমরা একটু একটু বোঝার চেষ্টা করি। এই বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে, ঠিক আছে? লা শাতেলিয়ার নীতি অনুযায়ী তুমি এটার মধ্যে তাপ দান করতে পারবা, তাপ প্রয়োগ করতে পারবা, আবার কি করতে পারবা? তাপ হ্রাস করতে পারবা। যখন তুমি এই বিক্রিয়াটার মধ্যে কি করবা? তাপ দিবা, কি করতেছো? তাপ ইনপুট করতেছো, ঠিক আছে? তখন কি হবে? তখন কি হবে একটু দেখো তো, উৎপাদে কি আছে? তাপ বেশি আছে। উৎপাদে কি আছে? তাপ বেশি আছে। আর বিক্রিয়কে কি আছে? তাপ কম আছে। তাহলে তোমার বিক্রিয়াটা কি হবে? এই তাপটা কোথায় যাবে? এই তাপটা অবশ্যই উৎপাদ বিক্রিয়কে যাবে। কেন? কারণ বিক্রিয়ায় অলরেডি কি আছে? তাপ কম আছে, আর উৎপাদে কি আছে? তাপ বেশি আছে। যেহেতু তাপ বেশি আছে, ওইখানে গেলে কি হবে? একটু সমস্যা হবে, লা শাতেলিয়ার নীতি সেটা মানবে না। যেহেতু এখানে তাপ কম আছে, তাহলে কি হবে? এই এইখানে তাপটা যাবে, অর্থাৎ বিক্রিয়াটা কোন দিকে হবে? বিক্রিয়াটা এইভাবে হবে, উৎপাদ থেকে কি হবে? বিক্রিয়কে পরিণত হবে। ঠিক আছে, বুঝছো? উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হবে, ঠিক আছে? আবার যখন তুমি তাপ হ্রাস করবা, তাপ যখন তুমি কি করবা? আবার হ্রাস করতেছো, তাপ হ্রাস করতেছো, তখন কি হইতেছে দেখো, এখানে তাপ কি আছে? বেশি আছে, এখানে তাপ কম আছে। তাপ হ্রাস করার ফলে কি হবে? এই যে এইখানে যাবে, বিক্রিয়াটা কি হবে? এইভাবে যাবে, উল্টা হবে। বুঝছো? কিছুই বুঝো নাই, না বুঝলে নাই, দরকারও নাই বোঝা, ঠিক আছে? দরকারও নাই বোঝা। একটা সিম্পল টেকনিকে বুঝাইতেছি, সারা জীবন এটা মনে থাকবে, ঠিক আছে? একটা সিম্পল টেকনিক দেখাইতেছি, সারা জীবন মনে থাকবে। সূত্র লেখো, সূত্র লেখো, ডেল এইচ ইন্টু কি প্লাস মাইনাস ইকুয়াল টু বিক্রিয়ার দিক, ইকুয়াল টু কি বিক্রিয়ার দিক। এখন মাথায় রাখবা, যখন তুমি প্লাস প্লাস দ্বারা কি বুঝবা, প্লাস দ্বারা বুঝবা বিক্রিয়াটা কি হইতেছে, এই দিক থেকে এই দিকে যেতেছে। আর মাইনাস দ্বারা কি বুঝবা, মাইনাস দ্বারা কি বুঝবা, বিক্রিয়াটা এই দিক থেকে এই দিকে আসতেছে, বিক্রিয়াটা কি হইতেছে এই দিক থেকে এই দিকে আসতেছে, এটা বুঝায় মাইনাস দ্বারা। এখন মনে রাখবা তাপ উৎপাদী বিক্রিয়া ডেল এইচ এর মান কি পজ নেগেটিভ। এখন যদি তুমি বা তাপ বৃদ্ধি করো, মানে কি তাপ বৃদ্ধি করতেছো, প্লাস করতেছো, তাহলে প্লাসে মাইনাসে কি আসে, মাইনাস আছে। মাইনাস দ্বারা কি বোঝায়, মাইনাস দ্বারা বোঝায় উৎপাদ থেকে বিক্রিয়ক, বিক্রিয়াটা কি হইতেছে এই দিকে আসতেছে, উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত হইতেছে। আবার তাপ উৎপাদী বিক্রিয়া তুমি তাপ হ্রাস করতেছো, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়, পজিটিভ হয়, অর্থাৎ বিক্রিয়াটা কি হইতেছে এই দিক থেকে এই দিকে যাইতেছে। বুঝছো? সিম্পল না? সিম্পল না? এই সূত্রটা শুধু মনে রাখবা তাহলেই হবে। এখন ব্যাখ্যা কিভাবে লিখবা, তুমি লিখবা উদ্দীপকে দেখা যাচ্ছে যে বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া, আর তাপ উৎপাদী বিক্রিয়া লা শাতেলিয়ার নীতি অনুযায়ী সাম্যাবস্থায় তাপ বৃদ্ধি করা হলে তাপ বৃদ্ধি করা হলে কি হবে, বিক্রিয়াটি এই বিক্রিয়াটি বাম থেকে ডান দিকে যাবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। এবং যখন বিক্রিয়া তাপ হ্রাস করা হবে তখন বিক্রিয়াটি ডান দিক হতে বাম দিকে যাবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ হ্রাস পাবে এবং বিক্রিয়ক বৃদ্ধি পাবে। এভাবে লিখে দিবা ব্যাখ্যাটা। এবার তাপ হারি বিক্রিয়া দেখো, কি দেখো এবার তাপ হারি বিক্রিয়া। তাপ হারি বিক্রিয়া কি, নাইট্রোজেন প্লাস অক্সিজেন প্লাস একশো আশি কিলোজুল টু এন ও। এটা একটা তাপ হারি বিক্রিয়া। কেন? দেখো বিক্রিয়কের সাথে প্লাস আকারে আছে, বিক্রিয়কের সাথে প্লাস আকারে থাকলে সেটা তাপ হারি বিক্রিয়া। আবার এই বিক্রিয়াটা সেম এইভাবে থাকতে পারে, এই পাশে মাইনাস আকারে থাকতে পারে, অথবা ডেল এইচ এর মান কত, ডেল এইচ থাকতে পারে পজিটিভ আকারে, ডেল এইচ পজিটিভ একশো আশি থাকতে পারে। কারণ কি, তাপ হারি বিক্রিয়া ডেল এইচ এর মান পজিটিভ। তো বিক্রিয়াটা কিভাবে থাকতে পারে, দুইভাবে থাকতে পারে। তো দেখো প্রথমে এই বিক্রিয়া যদি তুমি তাপ বৃদ্ধি করো, তাপ দেও, তাপ দেও তাহলে কি হবে, এখানে তাপ অলরেডি বেশি আছে, এখানে তাপ কম আছে, তাহলে বিক্রিয়াটা কি হবে, এই দিকে যাবে। আবার যদি তুমি তাপ হ্রাস করো তাহলে এখানে তাপ কম আছে, তাহলে বিক্রিয়াটা কি হবে, এই দিক থেকে এই দিকে আসবে, যেখানে বেশি আছে সেই দিকে যাবে। যখন তুমি তাপ হ্রাস করবা যেখানে তাপ বেশি আছে সেই দিকে যাবে। মাথায় রাখবা এইটা কি, এটাকে এখানে তাপ বেশি আছে, তাহলে তাপ যদি তুমি দাও তাহলে যেখানে তাপ কম আছে সেইখানে যাবে। তাপ হ্রাস করলে কি হবে, তার উল্টো হবে, তার কি হবে, উল্টো হবে। এটাও যদি আমরা ডেল এইচ এর মাধ্যমে বার করতে চাই, পরীক্ষার খাতায় কিন্তু আবার ডেল এইচ এর ম্যাথ করে দিও না, তাহলে কিন্তু আবার মারাত্মক ভুল হবে।
ঠিক আছে, বিক্রিয়ার দিক। এখন এখানে তাপ হারে বিক্রিয়া, ডেল এইচ এর মান কি পজিটিভ, ইনটু তাপ বৃদ্ধি করতেছো প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি হয় প্লাস, মানে কি হবে বিক্রিয়াটা এই দিকে যাবে। আবার যখন তুমি তাপ কি করতেছো মাইনাস করতেছো, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, মানে কি বিক্রিয়াটা এই দিকে যাবে। বুঝছো? তাপের প্রভাব ক্লিয়ার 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 ক্লিয়ার, ঠিক আছে? ওইটা না বুঝলে এভাবে দিবা। আর সংজ্ঞা কিভাবে দিবা, ব্যাখ্যা কিভাবে দিবা, লাগবে উদ্দীপকের বিক্রিয়া, উদ্দীপকের বিক্রিয়াটি হচ্ছে তাপ হারি বিক্রিয়া। তাপ হারি বিক্রিয়ায় লা শাতেলিয়ার নীতি অনুযায়ী সাম্যাবস্থায় তাপ বৃদ্ধি করা হলে বিক্রিয়াটি কি হয়, বিক্রিয়াটি বাম দিক থেকে ডান দিকে যায়, অর্থাৎ উৎপাদের পরিমাণ বৃদ্ধি পায়। আবার বিক্রিয়া তাপ হ্রাস করা হলে বিক্রিয়াটি ডান দিক থেকে বাম দিকে আসে, অর্থাৎ কি হয় উৎপাদের পরিমাণ হ্রাস পায় এবং বিক্রিয়ক কি হয় বৃদ্ধি পায়। এবার দেখো চাপের প্রভাব, এইবার দেখো কি চাপের প্রভাব। একটা বিক্রিয়া নেই, আমি বিক্রিয়া নেই, উম, উম, এইটাই তো, হ্যাঁ দেখো এই যে এইটা একটা বিক্রিয়া, একটা উভমুখী বিক্রিয়া, আর মাথায় রাখবা, ঠিক আছে? এটা বিক্রিয়া। এখন এই বিক্রিয়ায় চাপের প্রভাব কখন থাকবে, যখন প্রত্যেকটা মৌল যৌগ পরমাণু যা আছে সব গ্যাস আকারে থাকতে হবে। এটাও গ্যাস থাকতে হবে, এটাও গ্যাস থাকতে হবে, এটাও গ্যাস থাকতে হবে, সবগুলা গ্যাস হইতে হবে। গ্যাস না হলে কি হবে না, বিক্রিয়া হবে না, ঠিক আছে, বিক্রিয়াই হবে না। এখন এই বিক্রিয়ায় চাপের প্রভাব কিভাবে বুঝবা? তোমার ফার্স্ট কাজ হচ্ছে বিক্রিয়কের মোল সংখ্যা বের করবা, উৎপাদের মোল সংখ্যা বের করবা। বিক্রিয়কের মোল সংখ্যা কিভাবে বের করবা? নাইট্রোজেন আছে কয় মোল? এক মোল নাইট্রোজেন আছে। হাইড্রোজেন আছে কত? তিন মোল। তাহলে থ্রি প্লাস ওয়ান কত হয়? চার মোল নাইট্রোজেন আছে এখানে, সরি বিক্রিয়কে কত আছে? চার মোল আছে। আর এখানে কত আছে? দেখা যেতেছে অ্যামোনিয়া গ্যাস আছে কত? দুই মোল। মোল সংখ্যা ওখানে কোথায় বেশি? বিক্রিয়কে কি মোল সংখ্যা বেশি আর উৎপাদে মোল সংখ্যা কম। যেখানে মোল সংখ্যা বেশি সেখানে তাপ চাপও বেশি। মোল বেশি হলে কি হবে? যেখানে মোল বেশি সেখানে কি চাপ বেশি। তাহলে যেখানে মোল কম সেখানে কি হবে? চাপ কম হবে। মোল কম হলে কি হবে? চাপ কম হবে, ঠিক আছে, এটাই তো। তাহলে যখন তুমি চাপ দিবা, চাপ প্রদান করবা, তখন যেখানে চাপ কম সেই দিকে যাবে বিক্রিয়াটা। এখানে চাপ কম অর্থাৎ বিক্রিয়াটি কি হবে? এই দিকে যাবে। আবার যখন তুমি চাপ হ্রাস করবা তাহলে কি হবে? বিক্রিয়াটা উল্টো হবে, জাস্ট উল্টা, ঠিক আছে, বুঝছো? এটাই চাপের প্রভাব। আরেকটু আছে, এখানে মোল বেশি আর এখানে মোল কম, এই কারণে এই কথাটা হয়েছে। যখন মোল সংখ্যা কি হবে? সমান হবে, মোল সংখ্যা যখন কি হবে বিক্রিয়কের উৎপাদে সমান হবে তখন কি হবে? তখন চাপের প্রভাব থাকবে না। যেমন কি হয়েছে উদাহরণ হিসেবে আমরা একটু দেখি, নাইট্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কি করতেছে?
N O উৎপন্ন করতেছে। দেখো এইখানে কয় মোল আছে? ওয়ান প্লাস ওয়ান কত আছে? টু মোল আছে। আর এইখানে কত আছে? টু মোল আছে। দেখো তো উভয় পাখে মোল সংখ্যা সমান, তাহলে কি হবে? তাহলে কি হবে? বিক্রিয়াতে চাপের প্রভাব নেই। That's it, বুঝছো? That's it. চাপের প্রভাব I think clear. এবার আসো ঘনমাত্রার প্রভাব। এটা একদমই ছোট, ঘনমাত্রার প্রভাব। তুমি যদি বিক্রিয়াকে ঘনমাত্রা বৃদ্ধি করো, ঘনমাত্রা বৃদ্ধি করো, তাহলে কি হবে? উৎপাদ বাড়বে, উৎপাদ বাড়বে। আর যদি তুমি তুমি উৎপাদে উৎপাদে ঘনমাত্রা বৃদ্ধি করো তাহলে কি হবে? বিক্রিয়ক বাড়বে। দেখো একটা উদাহরণ দিই, nitrogen plus oxygen two N O nitrous oxide উৎপন্ন করছে। এখানে তুমি যদি এইখানে ঘনমাত্রা বৃদ্ধি করো, মানে কি বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করো, তাহলে বিক্রিয়াটা হবে এইদিকে। আর যখন তুমি এইখানে ঘনমাত্রা বৃদ্ধি করবে তাহলে বিক্রিয়াটা হবে এইভাবে, বুঝছো? এটাই ছিল লা শাতেলিয়ার নীতি। আর বাংলা ব্যাখ্যা আমি যেভাবে বলছি সেইভাবে সেম টু সেম এইভাবে উঠাই দিবা। আর ভুলেও খাতায় ডেল এইচের ম্যাথ করে দিবা না, ওই যে সূত্রটা দেখেছি না ডেল এইচের, এটা কিন্তু খাতায় উঠাইবে না, এটা বোঝার জন্য, এমসিকিউর জন্য, বোঝার জন্য, ঠিক আছে? তো লা শাতেলিয়ার নীতি ক্লিয়ার। আজকের মতো কেমিস্ট্রি ক্লাস এতটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে।